বারাকাতুহু। অধ্যকার এই মহা জনসমুদ্রের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সহযোগী সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা, আমার বক্তব্যের শুরুতেই আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়কে অভিনন্দন জানাচ্ছি, যারা শিক্ষক ফোরামের অব্যাহত কর্মসূচির দাবিতে প্রেস ক্লাবে ধর্ম উপদেষ্টার মাধ্যমে সাংবাদিক সম্মেলন, প্রেস ক্লাবে শিক্ষকদের উপস্থিতিতে পীর সাব হুজুরের আহ্বানের দাবির পরিপ্রেক্ষিতে তারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিওভুক্ত করার গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি সেই সাথে এই সরকার, অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাইতে চাই, প্রতিটি প্রাইমারি স্কুলে ধর্ম শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক করতে হবে এবং সেখানে কওমি মাদ্রাসার আলেমকে নিয়োগ দিতে হবে। পরিশেষে আমি বলতে চাই, ভোট নির্বাচন আসলে ভোট ডাকাতেরা জনপ্রতিনিধি জনদরদি হয়ে যায়। আমি নির্বাচন কমিশনকে আহ্বান জানাতে চাই, ভোট সমাপ্তির পর কেউ কেউ বলতেছে ভোট ডাকাতি হয়েছে, কেউ বলতেছে সূক্ষ্ম কারচুপি হয়েছে। সুতরাং আপনি যদি এই অপবাদ থেকে পরিত্রাণ পেতে চান, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিকল্প আর নাই। পিআর পদ্ধতিতে ইলেকশন করে আপনি এই দেশে একটি ইতিহাস সৃষ্টি করে যান। আর ভোট প্রদানকারী জনগণের 100% মতামতকে যদি আপনি বাস্তবায়ন করতে চান, তাহলে পিআর পদ্ধতির বিকল্প আর কোনো নির্বাচন আপনি এই দেশে আর সুষ্ঠু করতে পারবেন না। সুতরাং আপনি পিআর পদ্ধতিতে অটল থাকুন এবং সরকারকে বাধ্য করুন এবং উপদেশ দিন যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন কমিশন নির্বাচনে যাবে না। ভাই সাহেব, আমি আরেকটা কথা বলতে চাই, আগামীতে এই দেশে যে রাষ্ট্র সরকার যেই আসুক না কেন, সর্বপ্রথম আঘাত আসবে ভারতীয় আগ্রাসন মোকাবেলা করা। আমরা যদি ভারতীয় আগ্রাসনকে মোকাবেলা করতে চাই, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে হবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।